আজকে হাজির হয়েছি আপনাদের সামনে জেল পালানোর এক দুর্ধর্ষ গল্প নিয়ে। শুধু জেল থেকে পালিয়ে শান্ত থাকে নিয়েই কয়েদিরা, বাইরে এসে তারা কোটি টাকার সোনা চুরিরও প্ল্যান করে। এক টান টান উত্তেজনা। এই কাহিনী পুরোটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে মানুষরা এত মাস্টার প্ল্যান বুদ্ধি পায় কোথায়। ও ভাই, আমি পুরাই অবাক হয়ে গেলাম তো। আর দেরি কিসের, চলুন সময় নষ্ট না করে সোজা গল্পে চলে যাই। গল্পের শুরুতেই আমরা জুনিয়র নামের একজন ছেলেকে দেখতে পাই। জুনিয়রকে আজকে জেলে পাঠানো হয়েছে, তার বয়স মাত্র বিশ, কিন্তু সে একটা ঝগড়ায় মারামারির সময় ভুল করে একজনকে মেরে ফেলেছে। আর সে যাকে মেরে ফেলেছিল সে ছিল এই এলাকার সবথেকে বড় ড্রাগ মাফিয়া, আর তাই আদালত তাকে সাজা শুনিয়েছে। জেলে ঢোকার পর জুনিয়রকে তল্লাশি করার পর তাকে নিজের সেলে পাঠিয়ে দেওয়া হয়। আর এখানে তার পরিচয় হয় এরিক নামের একজন কয়েদির সাথে। তাদের মধ্যে কোনো কথা হয় না, কিন্তু এরিককে দেখে মনে হচ্ছিল সে কোনো একটা বিষয় নিয়ে খুব ঘাবড়ে আছে। এরপরের কয়েকদিন জুনিয়র জেলের পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে তুলতে ব্যস্ত হয়ে পড়ে। আর এর মধ্যে তার নজর পড়ে ব্রান্ডার নামের একজন কয়েদির উপর। জুনিয়র খেয়াল করেছে ব্রান্ডার প্রায়ই জেলে বসে ফোনের মাধ্যমে স্যাম নামের একজনের সাথে দাবা খেলত। আসলে স্যাম তাকে জেলের বাইরে বসে দাবার কোর্টে কিছু চাল লিখে পাঠাতো, আর সেই অনুযায়ী দাবার কোর্ট সাজানোর পরই ব্রান্ডার বুঝতে পারত আসলে তাকে কি মেসেজ দেওয়া হয়েছে। আর ঠিক এভাবে একদিন যখন সে দাবার কোর্ট সাজাচ্ছিল, পাশ থেকে জুনিয়র যাওয়ার সময় তার নজর কোর্টের উপর পড়ে, আর সে তখন এমন এক একটা দাবার চালের কথা বলে যেটা আসলে ব্রান্ডারের মাথায় আসেনি। জুনিয়রের ট্যালেন্ট দেখে প্রথমে তো ব্রান্ডার খুশি হয়, কিন্তু কিছুক্ষণ পরেই আবার সে জুনিয়রকে বলে আমার থেকে দূরে থাকবে। এরপর দেখা যায় জুনিয়র যখন বসেছিল তখন তার রুমমেট এরিককে সেখানে থাকা আরও দুজন কয়েদিরা তার ইচ্ছার বিরুদ্ধে তাকে নিয়ে কোথাও যাচ্ছে। আসলে এরিককে ওই দুজন কয়েদি প্রায়ই ধর্ষণ করত। আর হ্যাঁ, এটা জেলের ভেতরে একটা স্বাভাবিক ঘটনা। দুর্বল কয়েদিরা শক্তিশালী কয়েদিদের থেকে এই ধরনের নিপীড়নের শিকার হয়ে থাকে। কিন্তু এরিকের সাথে এই ঘটনা দেখেও বাকি কয়েদিরা চুপচাপ এড়িয়ে যেত, এমন একটা ভাব যেন কিছুই হয়নি। পরদিন সকালে যখন জুনিয়র ঘুম থেকে ওঠে তখন সে দেখে এরিক মাটিতে পড়ে আছে আর তার গলা থেকে প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে। আসলে সেই অস্ত্রটা নিজে আত্মহত্যা করার জন্যই বানাচ্ছিল। এসব দেখে জুনিয়র চিৎকার করে আশেপাশে সবাইকে ডাকার চেষ্টা করে, কিন্তু অনেকক্ষণ চিৎকার করে ডাকার পর সেখানে কিছু লোক আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তারা আর এরিককে বাঁচাতে পারে না। আর এরিকের মৃত্যুর পর ওই দুজন কয়েদি ডেভ আর তার সহকারী পরবর্তী টার্গেট জুনিয়রই ছিল। আর একদিন সন্ধ্যায় তাকে একা পেয়ে ডেভ আর তার সাথীরা জুনিয়রকে ঘিরে ফেলে, কিন্তু ঠিক তখনই ব্রান্ডার আর তার লোকেরা এসে তাকে বাঁচিয়ে নেয়। আর এরপর আবারও একদিন ডেভ আর তার সাথীরা জুনিয়রকে একা পেয়ে জুনিয়রের উপর আক্রমণ করে বসে, কিন্তু এবারও শেষ মুহূর্তে ব্রান্ডার এসে তাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে যায়। আর জুনিয়রের জীবন থেকে ডেভের আতঙ্ক শেষ করার জন্য ব্রান্ডার আর তার লোকেরা ডেভকে সিঁড়ি থেকে নিচে ফেলে দেয়।
আর এই ঘটনার পর জুনিয়র ব্রান্ডারের প্রস্তাবে রাজি হয়ে যায়। আর এভাবে বেশ কিছুদিন পর একদিন জুনিয়রের জামিন হয়ে যায়। অবশেষে তাকে জেলের বাইরে ছেড়ে দেওয়া হয়। জেল থেকে বের হয়ে জুনিয়র সরাসরি চলে আসে সেই স্যাম নামের মাফিয়ার আড্ডাখানায়। আর সেখানে এসে স্যামকে একটা কাগজ ধরিয়ে দেয়। আসলে চিঠিটা ব্রান্ডারই তাকে দিয়ে পাঠিয়েছিল। স্যাম উঠে এসে তার সামনে থাকা দাবার কোটে একটা চাল দিয়ে জুনিয়রকে বলে, আমার রাজাকে চেকমেট দিয়ে দেখাও। জুনিয়রও একটু চিন্তা করেই খুব সহজেই স্যামের রাজাকে বন্দি করে ফেলে। এটা দেখে স্যাম তার একজন সহকারীকে বলে, জুনিয়রকে রুম দেখিয়ে দাও। সেই লোকটা জুনিয়রকে একটা বিশাল আলিশান ফ্ল্যাটে নিয়ে আসে। আর এখানে সামনে সমুদ্র সৈকত, সেই সাথে ফ্রিজ ভর্তি বিয়ার। আর লোকটা যাওয়ার আগে জুনিয়রকে একটা ব্রিফকেস যায়। সেটা খুলতেই জুনিয়র দেখতে পায় তার ভেতরে বেশ কিছু নকল পাসপোর্ট, একটা বন্দুক আর জামাকাপড় রাখা আছে। সেই রাতে তাশা নামের একটা সুন্দরী মেয়ে তার সাথে দেখা করতে আসে। আর এই মেয়েটা জুনিয়রকে পারমিশনের জন্য কিছু টাকা আর মোবাইল ফোন দেয়। তাশাকে প্রথম দেখাতেই জুনিয়রের বেশ ভালো লেগে যায়, কিন্তু তাশা স্যামের হয়ে কাজ করত, তাই সে দ্রুত জিনিসগুলো দিয়ে সেখান থেকে বের হয়ে যায়। পরদিন সকালে জুনিয়র উইলসন নামের একজন অবসরপ্রাপ্ত সেনার কাছে আসে। এই উইলসনের ঠিকানাও তার কাছে ব্রান্ডারই দিয়েছিল। আসলে উইলসন একজন অস্ত্র ব্যবসায়ী, আর তাই তার কাছ থেকে বেশ কিছু ভারী অস্ত্র কিনে নেয় জুনিয়র। এমনকি সেগুলো চালানোর প্র্যাকটিসও করে সে। এরপর জুনিয়র সোজা চলে আসে একটা ট্যুর কোম্পানিতে, আর এখান থেকে সে একটা হেলিকপ্টার রাইডিং বুক করে। হেলিকপ্টার যখন তাকে নিয়ে আকাশে ওঠে, সেখানে মাঝপথে জুনিয়র তার বন্দুক বের করে পাইলটকে জিম্মি করে নেয় আর তাকে একটা কোঅর্ডিনেট দিয়ে বলে সেদিকে যেতে। আসলে এটা ছিল জেলের ঠিকানা। অন্যদিকে জেলের ভেতরে ব্রান্ডার আর তার সাথী প্ল্যান করে একজন পুলিশ অফিসারকে হস্টেজ হিসেবে ব্যবহার করে বাইরের মাঠে চলে আসে। আর ততক্ষণে সেখানে জুনিয়রও হেলিকপ্টার নিয়ে পৌঁছে গিয়েছিল। সে হেলিকপ্টার থেকে জেলের পুলিশদের থামাতে গুলি করতে থাকে। এরপর ব্রান্ডার আর তার সাথীরা দ্রুত সবাই হেলিকপ্টারে উঠে পড়ে আর জেল থেকে পালিয়ে তারা হেলিকপ্টার নিয়ে একটা বিচে চলে আসে। আর সেখানে এসে পাইলটকে বেঁধে রেখে তারা তিনজন একটা গাড়ি নিয়ে শহরের দিকে চলে যায়। আর শহরে ঢুকে তারা খাবার জন্য একটা রেস্টুরেন্টে থামে। সেখানে মার্ক গাড়ি থেকে নেমে সবার জন্য খাবার আনতে যায়। আর তখন গাড়িতে বসে থাকা বাকি সবাই রেডিওতে শুনতে পায় তারা জেল থেকে পালানোর বিষয়টা সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আর সেখানে সবার অপরাধের কথা বলা হচ্ছিল। তারা জানতে পারে মার্ক নামের ওই সাথী আসলে একটা ছোট্ট বাচ্চাকে মলেস্ট করার অপরাধে জেলে গিয়েছিল, কিন্তু সে সবার থেকে এই সত্যি কথাটা লুকিয়েছে। এটা জানতে পেরে ব্র্যান্ডার অনেক রেগে যায়। তাই যখন মার্ক ফিরে আসে, সে রাগের মাথায় তাকে মারতে মারতে রাস্তায় ফিরে সেখান থেকে চলে যায়। এরপর তারা সবাই মিলে জুনিয়রের সেই অ্যাপার্টমেন্টে চলে আসে যেটা স্যাম তাদেরকে দিয়েছিল। ক্রিস এই ফ্ল্যাট দেখে অনেক খুশি ছিল, কিন্তু অন্যদিকে ব্র্যান্ডার বলছিল, আমাদের এই রুমটা অনেক বেশি খোলামেলা, তাই বাইরে থেকে কেউ আক্রমণ করলে খুব সহজেই আমরা টার্গেটে পরিণত হব।
এইসব কথা বলছিল এমন সময় স্যাম তাদেরকে ডেকে পাঠায়। তারা তিনজনই স্যামের সাথে দেখা করতে আসলে এবার স্যাম তাদেরকে বলে, তোমাদেরকে একটা নতুন মিশন দেয়া হবে। আসলে স্যামের দেয়া প্ল্যান ছিল ব্রান্ডার আর তার বাকি সাথীদের মিলে একটা গোল্ড মাইন থেকে সোনা চুরি করতে হবে, আর তাদের এই কাজের জন্য সময় পাবে মাত্র দুই দিন। যদি তারা এই মিশনটা সাকসেসফুলভাবেই কমপ্লিট করতে পারে তাহলে স্যামের এলাকা তাদের জন্য খুলে দেয়া হবে। আর সেই সাথে স্যাম এটাও বলে, যদি তার এই কাজগুলো ঠিকঠাক করতে পারে তাহলে সে সবাইকে দুই মিলিয়ন ডলার দিবে। ব্রান্ডার তো মনে মনে এই সুযোগের অপেক্ষাই করছিল, তাই সে আর কোনো চিন্তা না করেই সাথে সাথে রাজি হয়ে যায়। সেই রাতেই তাশার সাথে জুনিয়রের আবারও দেখা হয়ে যায়, আর এবার জুনিয়র তাশার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই স্যামের ভাতিজা যশ এসে জুনিয়রকে ধাক্কা দিয়ে সুইমিং পুলে ফেলে দেয়। জুনিয়র সাঁতার জানত না, আর তাই সে ডুবে যাচ্ছিল। তখন শেষমেশ তাশা পানিতে নেমে তাকে বাঁচিয়ে নেয়, আর পানি থেকে উপরে এসে যশ আর জুনিয়রের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। কিন্তু তখন সেখানে ব্রান্ডার এসে তাদের দুইজনকে থামিয়ে দেয়। এই ঘটনার পর জুনিয়র মন খারাপ করে একা একা রাস্তা দিয়ে হাঁটছিল। তখন সেখানে তাশা এসে জুনিয়রকে একটা চাইনিজ রেস্টুরেন্টে খেতে যাওয়ার প্রস্তাব দেয়। গাড়িতে উঠে জুনিয়র তাকে জিজ্ঞাসা করে, তোমার এত টাকা থাকার পরও তুমি স্যামের সাথে কেন কাজ করছো? তখন তাশা বলে, আজ পর্যন্ত যারা এখান থেকে পালানোর চেষ্টা করেছে স্যাম তাদের সবাইকেই মেরে ফেলেছে। পরদিন সকালে ব্র্যান্ডার জুনিয়র আর যশের গতরাতের ঘটনা নিয়ে অনেক বেশি খেপেছিল।
বিশেষ করে সে জুনিয়রের উপরেই বেশি রেগে আছে, কারণ তার মনে হচ্ছে জুনিয়র কোনো মেয়ের ফাঁদে পড়েছে, আর জুনিয়রের এই দুর্বলতার কারণে তাদের পরিকল্পনা নষ্ট হয়ে যেতে পারে। আর পরের দিনই তারা সেই সোনার খনির পাশাপাশি একটা বাড়িতে ভাড়া নেয়, যাতে এখান থেকে সবসময় খনির ওপর নজর রাখতে পারে। আর এভাবে বেশ কিছুদিন তারা নজর রাখার পর তাদের প্ল্যান এগোতে শুরু করে। দেখতে দেখতে তাদের মিশনের দিন চলে আসে, আর সেদিন যশসহ তারা সবাই ইলেকট্রিশিয়ানের ছদ্মবেশে খনির ভেতরে প্রবেশ করে। আর খনির ঠিক বাইরেই ব্র্যান্ডারের একজন বন্ধু গাড়ি নিয়ে তাদের জন্য অপেক্ষা করতে থাকে। আসলে তার কাজ ছিল মিশন শেষ হলে সবাইকে এখান থেকে বের করা, আর তার আগে পুলিশের গতিবিধির উপর নজর রাখা। এবার খনির ভেতরে ঢোকার কিছুক্ষণ পরই তাদের প্ল্যান অনুযায়ী জুনিয়র একটা ভেন্টিলেশনের সাহায্যে সেই রুমে এসে পৌঁছায়, যেখানে সোনা গড়িয়ে সেগুলো পরিষ্কার করা হতো। আর সেই রুমে এসে জুনিয়র বন্দুক বের করে সেখানে থাকা সবাইকে জিম্মি করে ফেলে, যাতে কেউ সিকিউরিটি গার্ডদের জন্য অ্যালার্ম বাজাতে না পারে। আর এই সুযোগে জুনিয়রের বাকি টিমের সদস্যরাও সেখানে চলে আসে। ভেতরে ঢুকে ব্রান্ডার সেখানে থাকা দুজন কর্মচারীকে কাঁচা সোনা থেকে সোনার বার বানানোর কাজে লাগিয়ে দেয়। সবকিছু ঠিকঠাকই চলছিল, ঠিক তখন হঠাৎ করে যশ ভয় পেয়ে একজন কর্মচারীর পায়ে গুলি করে দেয়। এতে ব্রান্ডার যশের উপর রেগে যায় আর যশের মুখে জোরে সোরে একটা ঘুষি মারে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গুলির শব্দ চারিদিকে ছড়িয়ে পড়েছে। ব্রান্ডারের বন্ধু তাদেরকে বাইরে থেকে জানায় পুলিশ এসে গেছে। আর এটা শুনে ব্রান্ডার সাথে সাথেই ছয়টা সোনার বার নিজের ব্যাগে ঢুকিয়ে নেয় আর কর্মচারীদেরকে সাথে নিয়ে লুকিয়ে লুকিয়ে বাইরে বের হয়ে আসে। আর বাইরে আসার পর কর্মচারীদের ভেতর থেকে তারা পুলিশের গাড়ির উপর গুলি করতে শুরু করে, আর এতে চারিদিকে বিশাল হট্টগোল বেঁধে যায়। এই সুযোগে ব্রান্ডার আর বাকিরা একটা গাড়ি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত কয়েকটা পুলিশের গাড়ি তাদেরকে তাড়া করছিল, এমনকি তারা জুনিয়রদের গাড়ি লক্ষ্য করে গুলিও চালাচ্ছে।
এই গোলাগুলির মধ্যেই একটা গুলি এসে ক্রিসের বুকে লাগে, আর এতে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। কিন্তু তারপরে অনেক কষ্টে ব্রান্ডার গাড়ি নিয়ে পুলিশের চোখ ফাঁকি দিয়ে পালিয়ে আসতে সক্ষম হয়। কিন্তু ততক্ষণে ক্রিস বুঝতে পারছিল সে আর বাঁচবে না, তাই সে ব্রান্ডারকে অনুরোধ করে যেন তার ভাগের অংশটুকু তার মেয়ের কাছে পৌঁছে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই ক্রিস মারা যায়। তাদের সবার অনেক খারাপ লাগছিল, কিন্তু তাদের কাছে করার মতো কিছুই ছিল না। তাই তারা তাদের বাড়িটাকে একটা ট্রাকের মধ্যে ঢুকিয়ে সেখান থেকে পালিয়ে আসে। তারপর একটা জায়গায় এসে তারা স্যামের সাথে দেখা করে। স্যাম তাদেরকে বলে প্রমাণ ধ্বংস করার জন্য গাড়িটা পুড়িয়ে দিতে, আর তাই কোনো উপায় না পেয়ে ব্রান্ডার ক্রিসের লাশসহ তাদের গাড়িটাকে আগুন লাগিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দেয়। এরপর ব্রান্ডার আর জুনিয়র বাড়ি ফিরে আসছিল। তখন জুনিয়রের ফোনে তাশার একটা মেসেজ আসে। সেখানে লেখা ছিল স্যাম তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সে পুলিশদেরকে জুনিয়র আর ব্রান্ডারের ঠিকানা দিয়ে দিয়েছে। আর এই মেসেজটা দেখে জুনিয়র আর ব্রান্ডার বেশ চিন্তায় পড়ে যায়, কারণ স্যাম শোনার জন্য এমনটা করবে তারা ভাবতে পারেনি। ব্রান্ডার তখন দ্রুত জুনিয়রকে নিয়ে একটা কবরস্থানে আসে, আর সেখানে থাকা একটা পুরাতন কবর খুলে ভেতর থেকে অনেকগুলো টাকা বের করে আনে। ব্রান্ডার জানতে তো স্যাম কোথায় এই স্বর্ণগুলো বিক্রি করতে যাবে, তাই তারাও ট্রেনে ওঠা পড়ে সেই জায়গার উদ্দেশ্যে। আর এই ট্রেনে জুনিয়রের সাথে আবারও তাশার দেখা হয়, আর এবার তারা একে অপরের খুব কাছাকাছি চলে আসে, কারণ তারা দুজনেই জানতো তারা দুজন একজন অন্যজনকে পছন্দ করে। ট্রেন থেকে নেমে তার শহরে একটা সস্তা হোটেল বুক করে, আর সেখানে বসে তারা ভাবতে থাকে কিভাবে স্যামের কাছ থেকে সোনাগুলো উদ্ধার করবে। কিন্তু এখানে জুনিয়র আর তাশার ঘনিষ্ঠ সম্পর্ক দেখে ব্রান্ডার আবারও তার উপর রেগে যায়। আর একদিন যখন রাতে তাশা একটু কাজে বাইরে যায়, তখন ব্রান্ডার জুনিয়রকে সতর্ক করে বলে, তুমি এই মেয়ের উপর ভরসা করছো কিভাবে? এমনও তো হতে পারে সে তার বসের হয়েই কাজ করছে। দরকার হলে তুমি আমার ভাগের থেকে বেশি টাকা নিয়ে নিও, কিন্তু তারপরও তাশার সাথে তোমার সম্পর্কটা ভেঙে দাও। জুনিয়র ব্রান্ডারের এই কথা একদমই রাজি হয় না, বরং সে রেগে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত তাশা তখনও দরজার বাইরে থেকে তাদের সব কথা শুনে ফেলে, আর সে জুনিয়রদেরকে একা রেখে সেখান থেকে চলে আসে।
জুনিয়র বুঝতে পারে তাশা বাইরে থেকে তাদের কথা শুনে ফেলেছে, তাই সেও দৌড়ে তার পেছনে আসে। জুনিয়র তাকে বারবার বোঝানোর চেষ্টা করে ব্রান্ডার যা কিছু বলেছে আসলে সাবধান থাকার জন্যই বলেছে, কিন্তু তাশা লেগে গিয়ে বলে, দেখে নিও, নিজের কাজ শেষ হলে সবার আগেই ব্রান্ডারই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। কিন্তু তখন আমরা দেখি স্যামের একজন লোক জুনিয়র আর ব্রান্ডারের খোঁজ পেয়ে গিয়েছিল। আসলে স্যাম জানতে পেরেছিল ব্রান্ডারা তার কিছু রয়েছে। স্যামের শুটার ব্রান্ডারের মাথায় বন্দুক তাক করে। আসলে স্যাম ব্রান্ডারকে মারার জন্য একটা পুরস্কার ঘোষণা করেছিল, কিন্তু ব্রান্ডার তখন ঠান্ডা মাথায় সেই শুটারকে স্যামের প্রতারণার কাছে জানিয়ে তাকে বেশি টাকা লোভ দেখিয়ে নিজের দলে করে নেয়। পরের দিন সকালে জুনিয়র আর ব্রান্ডার একই সাথে সেই জায়গায় এসে পৌঁছায় যেখানে স্যামদের সোনা বিক্রির কথা ছিল। আর সেখানে আসার পরই তাদের নজর পড়ে যশের। সেখানে স্যামের পরিবর্তে ডিলার সাথে বিনিময় করতে এসেছে। আর তখনই সেই শুটার একটা গাড়ি নিয়ে এসে সোজা যশের গাড়িতে মেরে দেয়। সেখান থেকে নেমে সবার দিকে গুলি করতে করতে এগিয়ে যায়। এই সুযোগটাকে কাজে লাগিয়ে ব্রান্ডার আর জুনিয়র সোনাভর্তি সুটকেসটা চুরি করে নেয়। আর এরপর তারা সোজা স্যামের বাসায় চলে আসে। আর সেখানে এসে কোনো রকম সময় নষ্ট না করে ব্রান্ডার স্যামকে গুলি করে দেয়। এরপর তারা দুজন চুপি চুপি একটা হোটেলে এসে সুটকেসটাকে বিছানার নিচে লুকিয়ে রাখে। এরপর একদিন ব্রান্ডার একটা ছোট্ট নৌকা নিয়ে
জুনিয়রকে নিয়ে এই শহর থেকে বের হওয়ার প্ল্যান করে। কিন্তু নৌকাতে আসার পর ব্রান্ডার সত্যি সত্যি ধোকা দিয়ে বসে জুনিয়রকে। সে জুনিয়রকে তার পাওনা ভাগ না দিয়ে বলে, আমি তোমাকে তিন লাখ ডলার দিয়ে দিচ্ছি, তুমি এটা নিয়ে চলে যাও। কিন্তু তখন জুনিয়র বলে, আমাকে দেওয়ার আগে একবার দেখে তো নাও তোমার কাছে কি আছে। এটা শুনে ব্রান্ডারের সন্দেহ হয়। সে দ্রুত নিচে গিয়ে সোনার বার রাখা ব্রিফকেসটা চেক করতে থাকে। ঠিক তখনই সে দেখে ভেতরে সোনার বার নেই। ব্রিফকেসের ভেতর থেকে জুনিয়র আগেই সোনার বারগুলো বের করে রেখেছে। এটা দেখে ব্রান্ডার আরও রেগে গিয়ে জুনিয়র কাছে আসে আর তার দিকে বন্দুক তাক করে। তখন জুনিয়র তাকে বলে, আমি তোমার মতো না, আমি তোমাকে তোমার পাওনা ভাগ দেব, কিন্তু তুমি যদি আমার কোনো ক্ষতি করো তাহলে কিছুই পাবে না। এটা বলে সে ব্রান্ডারের দিকে একটা ফোন এগিয়ে দেয়। ফোনের অপর পাশে তখন তাশা ছিল। আসলে তাশা আর জুনিয়র আগে সন্দেহ করেছিল ব্রান্ডার তাদেরকে ধোকা দিতে পারে, এই জন্য জুনিয়র আগে থেকেই বক্স থেকে সোনার বার সরিয়ে তাশার কাছে পাঠিয়ে দিয়েছিল। আর এখন তাশা ব্রান্ডারকে বলে, যদি তুমি কিছু উল্টাপাল্টা করো তাহলে আমি পুলিশকে ইনফর্ম করব। কিন্তু ব্রান্ডার এইসব কিছুতেই অনেক রেগে গিয়েছিল, তাই সে জুনিয়রকে নিয়ে পানিতে ঝাঁপ দেয়। ব্রান্ডার জানত যে জুনিয়র সাঁতার পারে না, আর যদি জুনিয়র ডুবে যায় তাহলে সে সোনার কোনো ভাগই পাবে না। এই জন্য দ্রুত আবার জুনিয়রকে উপরে তুলে আনে। আর ব্রান্ডার জুনিয়রকে বলে, তুমি তো চাইলে পুরো সোনা নিয়ে পালিয়ে যেতে পারতে, তাহলে যাওনি কেন? তখন জুনিয়র বলে, আমি তোমাকে কখনোই ধোকা দিতে চাইনি, কিন্তু তাশা বলেছিল তুমি সুযোগ পেলেই আমাকে ঠিকই ধোকা দেবে, এই জন্য আমরা এই প্ল্যান করেছিলাম, আর তোমার চিন্তার কিছুই নেই, সময় মতো তুমি তোমার ভাগের টাকা পেয়ে যাবে। এটা বলে জুনিয়র একটা বোট নিয়ে সমুদ্রের তীরে চলে আসে, আর সেখানে তাশা আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল। এরপর তারা দুইজনে মিলে সেখান থেকে দূরে চলে আসে। আর এদিকে ব্রান্ডার কোনো উপায় না পেয়ে শহরে ফিরে আসে আর সেখানেই থাকতে শুরু করে। ব্রান্ডার অপেক্ষা করছিল জুনিয়র কবে তার ভাগের টাকাটা পাঠাবে, কিন্তু এর মধ্যে একদিন পাশের একজন ব্রান্ডারকে চিনে ফেলে আর পুলিশকে ফোন করে ব্রান্ডারকে ধরিয়ে দেয়। পুলিশ ব্রান্ডারকে সোজা জেলে পাঠিয়ে দেয়। আর এভাবে কয়েক মাস কেটে যায়। হঠাৎ একদিন জেলে ব্রান্ডারের কাছে একটা চিঠি আসে। এটা ছিল জুনিয়রের চিঠি। সে লিখেছে, আমি আর তাশা অনেক ভালো আছি। চিঠির সাথে তাশার একটা স্তবিও ছিল। সেখানে দেখা যাচ্ছে তাশা এখন প্রেগনেন্ট, তার মানে জুনিয়র বাবা হতে যাচ্ছে। জুনিয়র চিঠিতে আরও লিখেছিল যে, আমি তোমার ভাগের টাকাটা ওই কবরে রেখে দিয়েছি, যেখান থেকে ব্রান্ডার জুনিয়রকে সাথে নিয়ে টাকাটা তুলেছিল। জেল থেকে বের হয়ে তোমার টাকাটা নিয়ে নিও। আসলে জুনিয়র ব্র্যান্ডারকে তার বড় ভাইয়ের মতোই মনে করত সবসময়, তাই সে কখনোই তাকে ধোকা দিতে চায়নি। আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের ছোট্ট চ্যানেলটা আপনাদের জন্যই তৈরি করা, যাতে আপনারা আমাদের ভিডিও দেখে নানা অ্যাডভেঞ্চার এবং রোম্যান্টিক ফিল পেতে আমরা সহায়তা করি। তাই আমার মিষ্টি সোনামণিরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আর হ্যাঁ, তোমাদের যার যত প্রশ্ন সবকিছু আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে। আজকের মতো বিদায় বন্ধুরা।